এখন আমি নেয়ামতপুর গ্রামে, আর আমি তুলে ধরবো নেয়ামতপুর গ্রামের ঐতিহ্য ও সৌন্দর্য আজকের এই ভিডিওতে। বাংলাদেশের শেরপুর জেলায় নেয়ামতপুর নামে একটি উপজেলা রয়েছে এবং কিশোরগঞ্জ জেলায় নেয়ামতপুর নামে একটি ইউনিয়ন পরিষদ রয়েছে। আর এখন আমি আছি ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলার মূলগ্রাম ইউনিয়নের নেয়ামতপুর গ্রামে। এ হচ্ছে নেয়ামতপুর খন্দকার বশিরউদ্দিন রাবেয়া উচ্চ বিদ্যালয় এবং এই উচ্চ বিদ্যালয়টি কিন্তু 1998 সালে প্রতিষ্ঠিত হয়েছে। অর্থাৎ 1998 সাল থেকে এই আশেপাশের 3-4টা গ্রামের মাধ্যমিক শিক্ষার ক্ষেত্রে এই বিদ্যালয়ের গুরুত্ব কিন্তু অত্যন্ত রয়েছে। তবে বিদ্যালয় প্রাঙ্গণটি দেখতে খুব একটা সুন্দর না হলে কিন্তু এর শিক্ষার মান মোটামুটি ভালো। বাংলাদেশে এই ধরনের স্কুল আছে কিনা আমার সন্দেহ, কারণ আমাদের প্রত্যেকটা স্কুলই কিন্তু এখন খুব সুন্দর একাডেমিক ভবন দ্বারা নির্মিত হয়েছে, কিন্তু এই বিদ্যালয়টি কিন্তু এখনো কোনো একাডেমিক ভবন নাই। একাডেমিক ভবন না থাকায় এই এলাকার শিক্ষাক্ষেত্রে একটু ব্যাঘাত সৃষ্টি হচ্ছে। সরকারের কাছে বিশেষ অনুরোধ জানাবো এই বিদ্যালয়ের একাডেমিক ভবন নির্মাণে একটু গুরুত্ব দিন। এই হচ্ছে নেয়ামতপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। আর এই প্রাথমিক বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়েছে 1969 সালে। 1969 সাল থেকে নেয়ামতপুর গ্রামের ছোট ছোট ছেলে মেয়েদের প্রাথমিক শিক্ষাক্ষেত্রে এই বিদ্যালয়ের গুরুত্ব অত্যন্ত রয়েছে এবং আমার দেখা মতে এই বিদ্যালয়টি সব থেকে সুন্দর একটি বিদ্যালয়। এবং আপনারা এই ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন যে বিদ্যালয়ের আসলে চিত্রটা অত্যন্ত সুন্দর এবং এটার যে চিত্রকর্ম তুলে ধরা হয়েছে, অর্থাৎ ছোট ছোট ছেলেমেয়েরা কিন্তু তার এই চিত্রের মাধ্যমে বিভিন্ন অক্ষর, বিভিন্ন শিক্ষা গ্রহণ করতে পারছে। অর্থাৎ প্রত্যেকটা দেয়ালে এবং প্রত্যেকটা পিলারেই যে সুন্দর ফুটিয়ে তোলা হয়েছে যে বিভিন্ন চিত্রকর্ম, তা কিন্তু সত্যি অসাধারণ।
আধুনিক শিক্ষার নতুন দুয়ার হাবিব নুসরাত কিন্ডারগার্টেন। আপনার সন্তানকে আধুনিক শিক্ষায় শিক্ষিত করতে হাবিব নুসরাত কিন্ডারগার্টেনের বিকল্প নেই। প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত নিয়ন্ত্রিত আরবি, বাংলা ও ইংরেজি, গণিত সহ সকল বিষয়ের শিক্ষাদান। আধুনিক শিক্ষা পদ্ধতি দ্বারা পরিচালিত নিয়ন্ত্রিত ইংরেজি ও গণিতের প্রতি বিশেষ গুরুত্ব দেওয়া হয়। প্রতি বছর বৃত্তির ব্যবস্থা করা হয় এবং ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়। অর্থাৎ নেয়ামতপুর গ্রামের ছোট ছোট ছেলে মেয়েদের স্মার্ট এবং আধুনিক শিক্ষার ক্ষেত্রে এই কিন্ডারগার্টেনের গুরুত্ব কিন্তু অত্যন্ত রয়েছে। ভিডিওটি স্পন্সর করেছে চারগাছ বাজার ব্র্যাক ব্যাংকের এজেন্ট ব্যাংক। ব্র্যাক ব্যাংক বাংলাদেশ বেসরকারি ব্যাংকগুলোর মধ্যে অন্যতম এবং বাংলাদেশ ব্যাংকের সাস্টেনেবল ব্যাংকগুলোর মধ্যে প্রথম। আস্থার দিক দিয়ে অন্যতম হয় আপনার অতি মূল্যবান টাকা চারগাছ বাজার ব্র্যাক ব্যাংকের এজেন্ট ব্যাংকে রাখতে পারেন। অর্থ স্থানান্তর, স্বল্প ও দীর্ঘমেয়াদী ডিপিএস, এফডিআর, এনআইডি ও গোপন নম্বরের মাধ্যমে বৈদেশিক রেমিটেন্স প্রদান, প্রবাসী ও ব্যবসায়ীদের জন্য রয়েছে বিশেষ ঋণ সুবিধা সহ নানান সুবিধা রয়েছে। এ হচ্ছে নেয়ামতপুর মধ্যপাড়া ইমাম হুসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা জামে মসজিদ। নেয়ামতপুর গ্রামের জন্য এই মসজিদটি কিন্তু খুব সুন্দর একটি মসজিদ এবং মসজিদটি কিন্তু অত্যন্ত বড় এবং মসজিদের যে ভিতরের চিত্র সত্যি অসাধারণ। এবং আমি মসজিদের ভিতরে ঢুকে অবাক হয়েছি যে এত চমৎকার একটি মসজিদ এবং মসজিদের পাশে ছোট একটি কবরস্থানও আছে। এই হচ্ছে নেয়ামতপুর বাজার, অর্থাৎ নেয়ামতপুর গ্রামে কিন্তু একটি বাজারও রয়েছে। বাজারটি ছোট এবং বাজারটি হচ্ছে নেয়ামতপুর গ্রামের একদম পূর্বাংশে। নেয়ামতপুর বাজারের পরে হচ্ছে মুলুকগ্রাম বাজার, অর্থাৎ মুলুকগ্রাম বাজার এবং নেয়ামতপুর বাজার কিন্তু পাশাপাশি। এবং বাজার যাই হোক, এই বাজারটি কিন্তু নেয়ামতপুর গ্রামের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এবং নেয়ামতপুর বাজারে কিন্তু ছোট একটি মন্দিরও রয়েছে। এই হচ্ছে নেয়ামতপুর রেজবিয়া দরবার শরীফ, অর্থাৎ এটা হচ্ছে একটি খানকা শরীফ। এখানে কিন্তু উরুস সংগঠিত হয়েছিল গতকালকে। আমি আজকে এসেছি। আজকে জায়গাটা একটু এলোমেলো, কারণ উরুসের যে প্যান্ডেল বা ইয়ে এইগুলা কিন্তু এখন খোলামেলা করছে।
এই হচ্ছে নেয়ামতপুর পশ্চিমপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ, অর্থাৎ নেয়ামতপুর পশ্চিমপাড়ার মুসলমান ভাইয়েরা এই মসজিদে জুমার নামাজ আদায় করে থাকেন। কবি ও গবেষক ডক্টর এস এম শাহনূর হতে প্রণীত কসবা উপজেলার ইতিবৃত্ত থেকে জানা যায়, নিয়ামত থেকেই নিয়ামতপুরের উৎপত্তি। নিয়ামত আলী নামে একজন মাঝি প্রথম এই গ্রামে বসতি শুরু করে, আর সেই নিয়ামত আলী থেকেই নেয়ামত আর নিয়ামতের সাথে পুর প্রত্যয় যুক্ত হয়ে নেয়ামতপুর নামকরণ হয়েছে বলে জানা যায়। এই হচ্ছে নেয়ামতপুর কেন্দ্রীয় ঈদগাহ মাঠ, অর্থাৎ নেয়ামতপুর গ্রামের সকল মুসলমান ভাইয়েরা কিন্তু এখানে ঈদের জামাত আদায় করে থাকেন। এই হচ্ছে নেয়ামতপুর একটি মাজার, যেখানে তিনজন আউলিয়া শুয়ে আছেন, অর্থাৎ তমিজুদ্দিন শাহ, শাহজাহান শাহ এবং সৈয়দ মোশাররফ হোসেন শাহ, অর্থাৎ তিনজন এখানে, তিনজনের একটি মাজার। এবং এই গ্রামে কিন্তু অনেকগুলো মাজার রয়েছে এবং তার মধ্যে এটি একটি, এবং তার পাশে হচ্ছে নেয়ামতপুর কেন্দ্রীয় কবরস্থান, অর্থাৎ কেন্দ্রীয় কবরস্থান আর মাজারটি কিন্তু পাশাপাশি রয়েছে। এই হচ্ছে নেয়ামতপুর খেলার মাঠ, অর্থাৎ নেয়ামতপুর গ্রামের একটি ফুটবল খেলার মাঠ এবং এই মাঠে কিন্তু বিভিন্ন টুর্নামেন্ট হয়ে থাকে এবং আমরা জানি খেলাধুলা স্বাস্থ্যের জন্য অত্যন্ত ভালো এবং খেলাধুলা মানুষের মানসিক বিকাশে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অর্থাৎ নেয়ামতপুর গ্রামের ছোট বড় সকল ছেলেরা কিন্তু এই ফুটবল মাঠে খেলাধুলা করে থাকে। এক নজরে নেয়ামতপুর গ্রাম জনসংখ্যা ৮,০০০ প্রায়, শিক্ষার হার ৭৫%, দরিদ্রতার হার ৮%। এই গ্রামের আয়তন ১ বর্গ কিলোমিটার। এছাড়াও এখানে রয়েছে মসজিদ ৪টি, উচ্চ বিদ্যালয় একটি, প্রাথমিক বিদ্যালয় একটি, মাদ্রাসা একটি, মাজার ৫টি, খেলার মাঠ একটি, একটি স্বাস্থ্য কমপ্লেক্স রয়েছে। এই হচ্ছে নেয়ামতপুর গাউসিয়া খালিকিয়া মান্নানিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা, অর্থাৎ এই মাদ্রাসাটিতে কিন্তু নেয়ামতপুর গ্রাম এবং তার আশেপাশের গ্রামের ছোট ছোট ছেলেমেয়েরা হাফিজি পড়াশোনা করে থাকেন, কোরআন শিক্ষা গ্রহণ করে থাকেন। এই হচ্ছে সৈয়দ নাসিরুদ্দিন শাহের মাজার, অর্থাৎ নেয়ামতপুর গ্রামে কিন্তু অনেকগুলো মাজার রয়েছে, তার মধ্যে এটি একটি এবং এখানে কিন্তু প্রতি বছর একটি উরুস সংগঠিত হয়ে থাকে।
নেয়ামতপুর গ্রামে কিন্তু এটিও একটি মাজার। এটি কার মাজার আমার সঠিক জানা নেই।
এটি আপনার গ্রাম, এটি আপনার গর্বের বিষয়, গৌরবের বিষয়। এই গ্রামের মাঠে ঘাটে আপনার শৈশব ও কৈশোর কেটেছে, অর্থাৎ আপনার জীবনের সেরা সময়গুলো কেটেছে। ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিবেন যেন পুরো বাংলাদেশ আপনার গ্রাম সম্পর্কে জানতে পারে এবং আপনার গ্রামটিকে দেখতে পারে। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো গ্রাম থেকে, অন্য কোনো বাজার থেকে বা অন্য কোনো বিদ্যালয় থেকে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।